বাবা, দেখছো তো ওনার মুখেরটা আবার লাগলো তোমার জন্য। এগারোটা সাড়ে দশটা বাজে কি হবে?
না আবার একবার। গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজ কেশবের বার্থডে, তাই কিন্তু চলে এসেছি ওর পছন্দের ইলিশ মাছ রান্না করতে। রাত্রে যেহেতু আমাদের বাড়ি নিমন্ত্রণ আছে, সেই কারণে কিন্তু এই বেলা সিম্পল মাছ, শাক, ভাত ভাজা এগুলোই ওকে একটু করে দেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমার রান্না কিন্তু প্রায় শেষ হয়ে এসছে। চলো একেবারে স্নান সেরে খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। থালা সাজিয়ে খেতে বসে গেছি। পুঁই শাক, আলু ভাজা, বেগুন ভাজা, মাছের ঝোল। কেশবকেও কিন্তু সাজিয়ে খেতে দিয়েছি, ও যেহেতু আগে খেয়ে নিয়েছিল সেই কারণে ওর ভিডিওটা আর করা হয়নি। তাহলে চলো খেয়ে নিই, খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে স্নান সেরে তোমাদের কাছে চলে এসেছি। অনেক দিন মুখের কোনো যত্ন নেওয়া হয় না, মানে মুখের কি নিজের কোনো যত্ন নেওয়াই হয় না। দেখো মুখে ট্যান পড়ে গেছে, আর এই যে একটা এক্সট্রা ভালোবাসাও দেখা দিয়েছে মুখে। তো ভাবলাম আজকে বরের বার্থডে উপলক্ষে একটু রূপচর্চা করেই নিই। সময়ের অভাবে নেওয়া হয় না সেটা কিন্তু না, আমার নিজের গাফিলতির জন্য, মানে নিজের আলসামির জন্যই নেওয়া হয় না। এখানে আমি ইউজ করছি গুড ভাইবসের de tan ubtan glow face wash. Face ওয়াশটা আমি ভালো করে মুখে ও গলায় অ্যাপ্লাই করে নিচ্ছি।
তোমরা দেখতে পাচ্ছ মুখটা ফেস ওয়াশ করার পরে কতটা ফ্রেশ লাগছে। এরপর আমি ইউজ করছি গুড ভাইবসের উপটানের ডিট্যান গ্লো ফেস স্ক্রাব। এবার আমি হালকা হাতে পুরো মুখ ও গলা ভালো করে ম্যাসাজ করে নেব। ম্যাসাজ করা হয়ে গেলে জল দিয়ে আবার মুখটাকে ওয়াশ করে নেব। এবার ফাইনালি আমি লাগিয়ে নিচ্ছি গুড ভাইবসের উপটানের ডিট্যান গ্লো ফেস প্যাক। আর এটা দেখো, এটা কিন্তু পুরো হলুদের কালার আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর। এটা আমি পুরো সারা মুখ ও গলায় ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর কিন্তু আমি পনেরো থেকে কুড়ি মিনিট ওয়েট করে মুখটাকে ধুয়ে নেব। ফেস প্যাকটা ড্রাই হতে হতে আমি কয়েকটা প্রোডাক্ট নিয়েছি, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো, এখানে আমি নিয়েছিলাম গুড ভাইবসের দুটো চারকোল ফেস ওয়াশ, সাথে নিয়েছি হচ্ছে অ্যালপসের একটা উপটান পাউডার, আর কিন্তু এই অ্যালপসের রোজমেরি এসেন্সেন্স অয়েলটা।
ফেস প্যাকটাও কিন্তু ড্রাই হয়ে গেছে। এবার একটু হালকা করে জলে ভিজিয়ে এটাকে কিন্তু আস্তে আস্তে রাব করে আমি মুখটাকে ওয়াশ করে নেব। মুখটা কিন্তু আমি ওয়াশ করে চলে এসেছি, আর জামাটা পুরো ভিজে গেছিলো বলে জামাটাও চেঞ্জ করে নিয়েছি। তোমরাই দেখো যে আমার আগের স্কিনটার এখনকার স্কিনটার মধ্যে কতটা তফাৎ, মানে একদিনে তো হয় না, তাও কিন্তু অনেকটা ট্যান আমার উঠে গেছে। মুখটা কতটা ফ্রেশ লাগছে, স্কিনটা কতটা গ্লো করছে। আর এবার আমি লাস্টে ইউজ করে নিচ্ছি গুড ভাইবসের Ubtan de tan glow night cream. চলো এখান থেকে ডাইরেক্ট বিরাটি যাবো। বিরাটির থেকে কেশবের জন্য একটা গিফট কিনবো, কেক কিনবো। ওখানে ভাই আর বোন ওয়েট করছে, কিনে একবারে ওই বাড়ি যাবো। আমরা ঘড়ির দোকানে চলে এসেছি। এই দুটো ঘড়ির মধ্যে কনফিউশনে আছি যে কোনটা নেব। ফাইনালি এটাই পছন্দ হলো, এটা নিচ্ছি। কেকটা কেনা হয়ে গেছে, কিন্তু তখন আর ভিডিও করতে পারিনি। এই শিব ঠাকুরটা দেখো, এটা একজনের বাড়ির ওপরে, কি সুন্দর না? আমি, ভাই আর বোন আমরা গিফট আর কেক কিনে এবার বাড়ির দিকে যাচ্ছি, প্রায় অনেকটাই চলে এসেছি। আর এই দেখো এই টাইম ফুল গাছগুলো না আমি একটা বাড়ির থেকে চুরি করে নিয়ে এসেছি। এসেই কিন্তু বোন আর বৌদি দুজনে মিলে এখানে বেলুন ফোলাতে শুরু করে দিয়েছিল। তারপর বোন বেলুনগুলোকে ওয়ালে সাজানোর চেষ্টা করছে, কিন্তু কিভাবে কি দেবে মাথায় আসছিল না, কারণ অল্প বেলুন ছিল আমাদের। আর আমরা আসার সময় আনবো ভেবেছিলাম, কিন্তু ভুলে গেছি। ওই কারণে এ কটা বেলুন দিয়ে কী করবো বুঝতে পারছিলাম না। পরে মাঠে আমিও নেমে পড়লাম, কিন্তু তাও মাথায় ঢুকছে না আমাদের কীভাবে কী করবো। তার জন্য লাস্টার ওয়ালে বেলুন আটকাইনি, ওর চারপাশে এমনি দিয়ে দিয়েছি। শালা বউয়ের সাথে গল্পে পুরো জমে গেছে।
যদি বলে যে বিয়া করবে নিয়ে চলে দিয়ে দিবি। হ্যাঁ, একসঙ্গে বলে বেলুন আছে, বেলুন
কত ওপরে লাগা।
লাগে না তো, কোথায় গেল কেক কাটার দেখবো শেষ।
এসছে নাকি? হ্যাপি বার্থডে।
দাও, কলে জল পড়ছে, কলে জল পড়ছে।
দাঁড়া, আমি কলে যাচ্ছি।
সবচেয়ে ভালো তো বড় বড় সুতো করতাম, এরকম ঝুলিয়ে দিতাম।
না না, আরেকটু নিচে লাগা, আরেকটু।
পরেই শুরু হয়ে গেছিলো আশীর্বাদ পর্ব। মা, ঠাম্মা, দাদু, পিসি, বাবা সবাই একে একে পরপর, বৌমনি, দাদা সবাই একে একে পরপর আশীর্বাদ করে নিল।
হ্যাঁ ঠিক আছে।
তারপর করে সবাই সবার গিফটও দিয়ে দিল। তারপরে কিন্তু কেক কাটা।
এই তোর গিফটটা নিয়ে ওইটাই নিয়ে হাতে দেই, আমরা তো কালকে দেবো, তুই তো আর ধান দুব্বো দিবি না, না কেন উঠবে না।
তুমি এসে বাড়ি যাবা, কুর্তিটা পরতে পারতা, তুই ওখানে যা।
তাহলে কুর্তিটা পরে
হ্যাঁ
তারা কুর্তিটা পরে
এ দাদু কই? দাদুকে ডাকতো, দাদুরে ডাক। আরে কেশবদা ডাকে, নাহলে এরপরে কেশে কেশে করলে কেশব নাও বেলুন ছেড়ে দাও।
আর কিছু না, খাটের ওখানটা প্রদীপ টদীপ জ্বালাই
কাউরে তো নমস্কার করলি না, পরে নেমে গড়ে নমস্কার দিবি সবাই রে।
আর কোমর ব্যথা হয়ে যাবে।
ভাই এদিকে এসে দাঁড়া, ওদের এখানে এসে দাঁড়া, ঢুকে যা গ্রুপে। ও বড় ভাই তো আসো।
না না
হ্যাঁ তুই দে, শালা বউ শালা একসাথে দেবে। আসো। না না দাঁড়া না, দুজনে দাঁড়া। তুই লজ্জা পাস নাকি? তুই কি লজ্জা পাস?
ইয়ে
এই
পতাটা তুলে দাও, পতাটা তুলে দাও, হাওয়া।
শোন, একদিনে ছোট হলেও ছোট, জানিস তো, এ একটা আশীর্বাদ থাকে।
বড় ভাই, বড় ভাই সিঁদুরটা চাবিটা দেবে, বুঝছিস? আমার কেন দেবে? আমার দেবে।
নে ফ্যান ছাড়।
না, পেছনে পেছনে নিয়ে আসো, দিয়ে নি।
না না না, এটা কাট দে। এ নমস্কার দিস নি কাউরে, নমস্কার।
আর সবার শেষে আমি আর ভাইও আমাদের গিফটগুলো দিয়ে দিলাম।
দিতে হবে দাঁড়া।
तू है तो मुझे फिर और क्या चाहिए, तू है तो मुझे फिर और क्या चाहिए।
চালাও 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 চালাও। এ দেখ,
ভিডিওটা এদিক দিয়ে কর।
আরে দেখ না, ওই তো হচ্ছে, ওই তো হবে হবে।
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday.
দাদু
Happy birthday, happy happy birthday to you.
তো ওনার মুখেরটা আবার লাগলো তোমার জন্য।
খাওয়া এদিকে
আমরা দেখি তো সবাই এটা দেয়।
আপনার সাথে কে কে কালার মিশে গেছে।
নে নে হয়েছে, যা আবার।
এটা একটা আনন্দ থাক। একই একটা দেবো। আর তুই তো বিনা নিমন্ত্রণে আসিসনি, তোর তো নিমন্ত্রণ নই।
আমাকে একটা প্লেট দে দিদি, আমাকে একটা প্লেট, আমাকে একটা থালা মতো দে।
চিন্তা নাই, ডাকতে পারিস না।
বিয়ের পর থেকে ডাকতে ভুলে গেছে। কি করতাছে এগুলো?
এবার শালা বউ, আসল মানুষরাই দেয়নি। হ্যাঁ হ্যাঁ, দেখি তোমরা সাইড দাও।
আমরা থালায় দেবো তো, যেমন থালা আছে।
বসেছিল কেক পিস করার জন্য, সবাইকে দেবে তাই, কিন্তু ও পিস করবে কি নিজেই খেতে ব্যস্ত।
এই দুটো, এই দুটোই লুকিয়েছে।
আমি নিলে কি আমি খাবার থেকে মিথ্যা কথা বলবো না।
তাহলে গুপু এখানে এই মাল সরানো আছে।
আরে আমি জানি না।
সরিয়ে রেখে আসছে। হ্যাঁ, কোথায় সরিয়ে রেখে
আমি আমি জানি না।
বসো।
তারপরে বৌমনি আর পিসি খেতে বসে গেছিলো। দাদার অফিসে একটা পার্টি ছিল, ওখানেই খেয়ে এসছে, ও আর খায়নি। এবার ওরা খেয়ে দিয়ে বাড়ি চলে গেল। এবার ফাইনালি বার্থডে বয়ের খাবার সাজানো হচ্ছে। শালি খাবার সাজিয়ে দিচ্ছে। এখানে বোন কিন্তু খুব সুন্দর করে ওকে খাবার সাজিয়ে দিয়েছিল, তারপরে ও খেতে বসে গেছিলো। আর আমি ওকে একটু পায়েস খাইয়ে দিলাম, তারপরে ও খাওয়া শুরু করলো।
অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই ঠাম্মা দাদুকেও খেতে দিয়ে দেওয়া হয়েছিল। তারপরে কিন্তু আমি, আমরা সবাই ভাই বোন আমরা সবাই খেতে বসে গেছিলাম। আর আমরা ভাই বোনরা কিন্তু পুরো গামলা নিয়েই বসে গেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ি যাচ্ছি, আর ভাইও আমার সাথে যাচ্ছে। কালকে আবার ভাই আর আমি এই বাড়ি চলে আসবো, কেশবও আসবে। তাহলে চলো আজকের মতন গুড নাইট, আবার কালকে দেখা হচ্ছে।
পরের দিন পিসি কেশবকে গিফট দিয়ে দিয়েছিল, কারণ বার্থডের দিন গিফটটা পিসি নিয়ে যেতে ভুলে গেছিল।
এখন আমি বসে গেছি তোমাদেরকে গিফট দেখাতে। ফার্স্টেই দাদু ঠাম্মাটা দিয়ে শুরু করছি। এখানে হচ্ছে ঠাম্মা দাদু ওকে দুশো এক টাকা দিয়ে আশীর্বাদ করেছিল। এখানে বাবা ওকে একশো কুড়ি টাকা দিয়ে আশীর্বাদ করেছিল। তো সেখান থেকে হচ্ছে কুড়ি টাকাটা ওর কাছে আছে, একশো টাকাটা আমার কাছে। এগুলো পেয়েছে, কিন্তু এখানে এগুলো কিন্তু আমার ব্যাগে আছে, তা বলে কিন্তু তোমরা ভেবো না এগুলো আমি নিয়ে নিয়েছি, ওরটা ওকেই রিটার্ন করে দেবো। যে আমার মা বাবার আসল গিফট, ওটা এমনি বাবা ওকে আশীর্বাদ করেছিল, খালি হাতে ধান দুব্বো দেবে তাই ওইটা ওই টাকাটা দিয়ে আশীর্বাদ করেছিল। আর এখানে কিন্তু ওকে একটা শার্ট প্যান্টের পিস আমার মা বাবা দিয়েছে, আর আমার বোন এই টাওয়ালটা দিয়েছে।
দেখতে বেশ সুন্দর না, ফুল ফুল, এটা আমি নেব।
এই টি শার্টটা ভাই দিয়েছে, সুন্দর হয়েছে না? কালারটাও সুন্দর, ডিজাইনটাও আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর এই ব্ল্যাক টি শার্টটা দিয়েছে হচ্ছে বড় পিসি, এটা কিন্তু বৌমনি চয়েস করেছে, মানে কেশবের শালা বউ।
এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।
সবার শেষে দেখাচ্ছি আমার দেওয়া গিফট। এটা তোমরা আগেই দেখে নিয়েছো, তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। আমি দিয়েছি এই ওয়াচটা। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
চলো আজকের মতন টাটা।